টমেটো সস বানানোর জন্য এখানে আমি 5 কেজি মিষ্টি টমেটো নিয়েছি আর 1 কেজি টক টমেটো নিয়েছি। টক আর মিষ্টি মিলিয়ে টমেটো সসটা বানিয়ে নেব। এটা হচ্ছে মিষ্টি টমেটো আর এটা হচ্ছে টক টমেটো। উপরে যে গোল গোল টমেটোগুলো দেখছেন এটাই হচ্ছে টক টমেটো। পরিমাণে অনেক বেশি এই টমেটোগুলো টক হয়ে থাকে। তো এখন ভালোভাবে টমেটোগুলোকে আমি ক্লিন করে নিব, তারপরে কেটে নিব। হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি চুলার উপরে। তো এখন এই টমেটো থেকে যে পরিমাণে পানি চলে আসবে এই পানি দিয়ে টমেটোগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব, আর এমনভাবে সিদ্ধ করে নেব যাতে টমেটোগুলো গলে যায়। তো অনেক পরিমাণে পানি চলে এসেছে। এখন আমি চামচ দিয়ে চেড়ে দিচ্ছি, এখনও আরও সিদ্ধ করতে হবে। ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, টমেটোগুলো গলেও গিয়েছে। এখন চুলার আঁচটা আমি নিভিয়ে দিব। এখন সিদ্ধ করা টমেটোগুলো আমি বাটি দিয়ে তুলে নিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে দিব। তারপরে চামচ দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করা টমেটোগুলোকে আমি ভালোভাবে চেলে নিব। এভাবে সবগুলো টমেটোই আমি চেলে নিব। সবগুলো টমেটো চেলে, সিদ্ধ করা টমেটো চেলে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে আগেই কিছু দিয়ে দেওয়া হয়েছে, বাকি অল্প একটু ছিল পাতিলে, এটাও দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে বাটির মধ্যে সামান্য পরিমাণে পানি নিয়েছি, 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারগুলো পানির সাথে মিশিয়ে নিব, মিশিয়ে রেখে দিব। এখন সসের পরিমাণ অনুযায়ী আমি ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিয়ে ভালোভাবে অনেকক্ষণ সময় নেড়ে চেড়ে ভিনেগারটা সসের সাথে মিশিয়ে নেব। এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি টেস্ট অনুযায়ী, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সসের মধ্যে এখন দিয়ে দিব, দিয়ে ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে চিনিগুলোকে সসের সাথে মিশিয়ে নিব। এখানে শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি পরিমাণ মতো, সাদা গোলমরিচ সাদা এলাচ নিয়েছি পরিমাণ মতো গুঁড়ো করে এখন সসের মধ্যে দিয়ে ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। কর্নফ্লাওয়ারগুলো দিয়ে তারপর অনবরত চামচ দিয়ে সময় নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
সসটা এখন অনেকখানি ঘনত্ব হয়ে গিয়েছে, তো আরও একটু ঘনত্ব করে নেওয়ার জন্য আমি আরও একটু জাল দিয়ে নিব। তো সসের বলক দেখেই বুঝতে পেরেছেন যে কতটা ঘনত্ব হয়ে গিয়েছে। আর এই সসটা যদি এখন আমি নামিয়ে রেখে দিই তো ঠান্ডা হয়ে গেলে আরও অনেক পরিমাণে ঘনত্ব হয়ে যাবে। তো আরেকটু আমি জাল দিব, জাল দিয়ে তারপরে নামিয়ে নিব। এখন নামিয়ে রেখেছি ঠান্ডা করে, তারপরে বোতলে ভরে নিব। সস বানানো কমপ্লিট হয়ে গেল।